আজকে জমাদিউল আউয়াল মাসের সাতাইশ তারিখ, শেষ বুধবার। যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া শুধুমাত্র দশ বার যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে বলে দিবে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছে। আল্লাহু আকবার। এত শক্তিশালী, এত পাওয়ারফুল শ্রেষ্ঠ দোয়া এটি পাঠ করবেন দশ বার সহি শুদ্ধভাবে, আল্লাহ সাথে সাথে বলে দিবে, যা বান্দা বান্দি, তোর জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। এই দোয়াটি পাঠ করার কারণে, এভাবে ক্ষমা চাওয়ার কারণে। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, এই চোখ দিয়ে জীবনে কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, ঘন্টার পর ঘন্টা গুনাহের দিকে ব্যস্ত ছিলেন তাকিয়ে তাকিয়ে, চোখের মধ্যে টিভি দেখার, সিনেমা দেখার, গান বাজনা, টিকটক, নাটক, ফেসবুক, অনেক গুনাহ জমে আছে চোখের মধ্যে। আজকে বুধবারে দোয়াটি পাঠ করবেন আর চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই চোখগুলোকে একেবারে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে আর বাকি থাকবে না। আপনার কি মন চায় না চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেখ? এই দেহের মধ্যে সবচেয়ে বেশি গুনাহ করেছেন এই চোখ দিয়ে, তাই অবশ্যই আজকে দোয়াটি পাঠ করবেন, চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা চগলখড়ি শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ আজকে ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যে আর থাকবে না। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে যত আপনি গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চুগলখড়ি বলেছেন, যত গুনাহ এই মুখ দিয়ে করেছেন, গুনাহের কথা বলেছেন, সমস্ত মুখের গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মুখটাকে পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার মুখের মধ্যে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী, এত পাওয়ারফুল গুনাহ মাফের দোয়া এটি। এবং আপনার এই মন দিয়ে জীবনে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, কল্পনা জল্পনা করেছেন, আপনার এই অন্তরের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ সমস্ত গুনাহগুলোকে একেবারে ক্ষমা করে আজকে বুধবারেই আপনাকে একেবারে পবিত্র করে দিবে। মন থেকে দোয়াটি পাঠ করবেন, অজু ছাড়াও আপনি আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াটি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, অভাবের মধ্যে পড়ে আছেন, আপনারা মন থেকে ছোট্ট একটি নবীজির শিখানো ধনী হওয়ার, রিজিক পাওয়ার, ঋণ পরিশোধ হওয়ার, অভাব দূর হওয়ার দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আল্লাহর নবীজি বলেছেন, ওয়াদা করে বলেছেন, এই দোয়া পড়লে মানুষ ধনী হয়, এই দোয়া পড়লে মানুষের রিজিক আসে। আপনারা আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করবেন, আমি আপনাদেরকে পড়িয়ে দেব ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, আপনারা যদি আজকে বুধবারে এমন একটি দোয়া আছে, সেই দোয়াটি পড়তে পারেন, আপনারা আল্লাহর কাছে দুই হাত উঠিয়ে আজকে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকের বুধবারের আমলটি আপনারা মনোযোগ সহকারে করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ, জীবনটাকে আল্লাহ সুন্দর করে দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। আল্লাহ শুধু আপনার অপেক্ষায় আছে, আপনার দিকে তাকিয়ে আছে, আপনি কখন চলে আসবেন আল্লাহর কাছে, কখন এসে আপনি আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ আমি তাওবাতুন নাসুহা করলাম, আর জীবনে গুনাহ করব না। আপনি আল্লাহর কাছে এই কথাটা বলে ছোট্ট দোয়াটি দশটি বার পড়বেন, আর কোনো কিছুই লাগবে না। প্রথমে কি বলবেন শুনুন, আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটা বলে আপনি তারপরে নবীজির শিখানো গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি বলবেন, বলতেও পেরেছেন। বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। চলুন এক্ষুনি আমরা সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করব। তার পূর্বে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরুদ শরীফটা পাঠ করতে হবে, কারণ দুরুদ শরীফ পাঠ না করলে আপনার দোয়া কবুল হবে না, মনের আশা পূরণ হবে না, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছবে না আপনি দুরুদ শরীফ পাঠ না করলে। কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো মুমিন মুসলমান আল্লাহর দরবারে দোয়া করে প্রথমে দরুদ শরীফ পাঠ না করে, তাহলে সেই দোয়াটা আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে, আর দুরুদ পড়লে আসমানে চলে যায়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে চলে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে চলুন সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা দুরুদ শরীফ পাঠ করি। দশ বার দুরুদ শরীফ পাঠ করবেন। আচ্ছা, কি লাভ হবে দশ বার দুরুদ শরীফ পাঠ করলে? আল্লাহর নবী বলেছেন, একশতটা রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করবে, একশতটা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, একশতটা নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে, এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি আপনার জন্যে প্রাণ খুলে আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে। চলুন তাহলে এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফটি আমরা পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। এতটুকু পর্যন্ত পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিহু ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন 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 ওয়া আলা আলি মুহাম্মাদ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ সাথে সাথে আপনাকে ক্ষমা করে দেবে এবং আল্লাহ ঘোষণা দিয়ে দিবে, যা আমার বান্দা বান্দি এভাবে ক্ষমা চাওয়ার কারণে, দোয়াটি পড়ার কারণে আমি আল্লাহ তোর জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। আল্লাহ বলে দিবে। আমার সঙ্গে দোয়াটি পড়ুন এবং প্রথমে আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, আর কখনো ভুল করব না। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা ক্ষমা চাচ্ছি আল্লাহর কাছে, দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। এখন আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে রিজিকে বরকত হয় না, অভাব দূর হয় না, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাবকে দূর করে দিবে। দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। সর্বশেষ আপনি ইসমে আজম দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে আল্লাহর কসম করে বলেছেন, দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পাঠ করুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন প্রাণ খুলে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আজকে বুধবারে তোমার বান্দা বান্দিরা যারা সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আল্লাহ আমার মহিলা মা বোনেরা ভাই বোনেরা বুধবারের আমলটি করেছে, আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। আয় আল্লাহ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, আমার মহিলা মা বোনেরা ভাই বোনেরা হাত উঠিয়েছে, যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, যাদের পরিবার সংসারে অশান্তির মধ্যে আছে, রিজিকের সমস্যা আছে, ও আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ ধনী বানিয়ে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আমার প্রত্যেকটা মহিলা মা বোনদের যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আছে আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সব মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদগুলো দূর করে দাও। প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে পরিবার সংসারে শান্তিতে রাইখো, বিপদ আপদ থেকে উদ্ধার কইরো। আয় আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, যেই মহিলা মা বোনেরা ভাই বোনেরা সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে দেশ থেকে প্রতিদিনের আমলগুলো করে, ও আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে ভালো রাখো, জীবনকে সুন্দর করে দিও। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে দুঃখ কষ্ট থেকে আল্লাহ তাআলা তুমি হেফাজতে রাখো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকের এই আমলটি করতে পেরেছেন। যারা যারা এই আজকের বুধবারের আমলটি করেছেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ বালা মুসিবতগুলো আল্লাহ দূর করে আপনাদেরকে আল্লাহ জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।